প্রিয় মা ও বাবা, তোমাদের কাছে চিঠি লিখছি হাজার মাইল দূর থেকে, প্রবাস থেকে। আমি জানি চিঠির যুগ অনেক আগেই চলে গেছে, এখন তো ভিডিও কলে মুখ দেখা যায়, কথা বলা যায়। তবুও আজ মন চাইল একটু লিখে বলি, মন খুলে বলি। এই বিদেশের আকাশে যখন তোমাদের মতো রোদের উষ্ণতা পাই না, তখন চোখ বেয়ে কিছু স্মৃতি পড়ে যায়। ছোটবেলার সেই দিনগুলো, যখন আমি তোমার হাত ধরে স্কুলে যেতাম। মা আর বাবা, তুমি দূর থেকে তাকিয়ে থাকতা যতক্ষণ না আমি স্কুলে ঢুকি। সেই দৃশ্যটা আজও চোখে ভাসে। আজ আমি বড় হয়েছি, নিজের পায়ে দাঁড়িয়েছি, কিন্তু মায়ের আঁচল, বাবার হাতের সেই নির্ভরতা, এসব কিছুরই বড় অভাব বোধ করি। প্রতিদিন এখানে কাজ করি, হাসি মুখে কথা বলি, ছবি তুলি, কিন্তু তোমরা জানো না রাতের অন্ধকারে আমি কিভাবে বিছানার এক কোণে বসে শুধু তোমাদের কথাই ভাবি। মা, তোমার হাতের রান্না খেতে মন চায়। বাবা, তোমার সেই নীরব উপস্থিতি, যখন আমি বিপদে পড়তাম তুমি না বলেই পাশে থাকতে। সেসব এখন কেবল স্মৃতি। মনে আছে মা, ঈদের সময় আমি ছোট্ট ছিলাম, নতুন জামার বায়না ধরতাম, আর তুমি চুপচাপ নিজের শাড়ি বাদ দিয়ে আমার জামা কিনে আনতে। আর বাবা, তুমি পকেটের শেষ টাকাটা দিয়েও আমার জন্য খেলনা কিনে আনতে। তখন বুঝিনি, আজ বুঝি। ভালোবাসা কখনো চিৎকারে বোঝানো যায় না, সেটা শুধু অনুভব করা যায়। আজ আমি টাকা রোজগার করছি, স্ট্যাটাস হয়েছে, কিন্তু জানো মা, তোমার কোলে মাথা রাখার মতো শান্তি এখন আর সারা পৃথিবীতেও কোথাও খুঁজে পাই না। বাবা, এখন বুঝি তুমি আমার জীবনের সেই দেওয়াল ছিলে, যার পাশে দাঁড়ালেই আমি নিরাপদ থাকতাম।
অনেকেই জিজ্ঞেস করে, প্রবাসে কেমন আছো? আমি বলি, ভালো। কিন্তু বাস্তবে এই ভালো শব্দটার ভেতর অনেক কিছু লুকিয়ে থাকে। বুক ভরা কষ্ট, অগোছানো মন আর অসহায় কিছু রাত, যেখানে কান্না পেরিয়ে ঘুম আসে। মা, তুমি বলেছিলে খেয়াল রাখিস, ঠান্ডা যেন না লাগে। বাবা বলেছিল কোনো সমস্যায় পড়লে ফোন করিস। আজও তোমাদের সেই বলা কথাগুলো আমার কানে বাজে প্রতিদিন, প্রতিক্ষণ। তোমাদের সাথে কাটানো শেষ দুপুরের খাবার, শেষবার দেখা সব মনে পড়ে। ভেবেছিলাম অভ্যাস হয়ে যাবে, কিন্তু না। এই অভ্যাসের নামই যদি হয় বিচ্ছিন্নতা, তাহলে আমি সেটা শিখতে চাই না। আজ এত বছর পরেও আমি সেই আগের মতোই মা বাবার ছোট্ট সন্তান। টাকা পয়সা, চাকরি সব থাক, আমি শুধু একটিবার তোমাদের বুকে মুখ রেখে বলতে চাই, আমি ফিরে এসেছি মা, বাবা, আর কোথাও যেতে চাই না। এই চিঠির শেষে শুধু একটা কথা, ভালো থেকো, সুস্থ থেকো। আমার জন্য নয়, তোমাদের নিজের জন্য। কারণ আমি যত দূরেই থাকি, প্রতি রাতে, প্রতি নিঃশ্বাসে তোমাদের জন্য আমার ভালোবাসা ঠিক একই রকম থাকে, অথবা তার চেয়েও বেশি। ইতি তোমাদের স্নেহের সন্তান, যে এখনো মায়ের আঁচল আর বাবার ছায়ার আশায় দিন গোনে।